হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যেহেতু তরমুজের সিজন চলে যাচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা সবার সাথে একটু শেয়ার করি। আজকে আমি এই যে মানে দুপুরবেলায় যে একটা গরম, মানে কি যে খারাপ লাগে আসলে বলে বোঝানোর মতো না। তো ভাবলাম যে আজকে একটু মহব্বতের শরবত করি, যেহেতু তরমুজের সিজন শেষ হয়ে যাচ্ছে। তো তরমুজের সিজন থাকতে থাকতেই আমি শরবতটা একটু দেখাই সবাইকে। তো প্রথমে এখানে আমি ফ্রিজে ঠান্ডা করে রেখেছিলাম দুধ জাল করে। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধ আমি চাইলে আপনারা এটাকে টানায় একদম অল্প হাফ কেজি করে নিতে পারেন, কিন্তু আমি এখান থেকে শুধু হাফ কেজি দুধ নিয়েছি। হাফ কেজিতে আমি একটু প্রথমে রুহআফজা দিলাম, চিনি দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তরমুজ কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তো এই তো দেখুন সুন্দর একটা কালার এসছে। আসলে আমরা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খাই, কিন্তু সবসময় এরকম হাতে সময় থাকে না, বাইরে যাওয়া যায় না। তাই আমি চেষ্টা করি সবসময় বাসায় যা থাকে ওইটা দিয়ে গুছায় বাসায় খাবারটা রেডি করার জন্য চেষ্টা করি। সবসময় বেশিরভাগ বাসায় করা হয়। তো এই তো আমি শরবতটা সুন্দর করে গ্লাসে ঢেলে নিলাম। বেশি কিছু লাগে না, সামান্য কিছু কয়েকটা জিনিস দিয়েই সুন্দরভাবে বাসায় কিন্তু একটু ডেকোরেশন করে খেলে কিন্তু ভালোই লাগে। উপরে একটু বরফ দিয়ে দিলাম। আর এখানে আমি বাসায় আইসক্রিম ছিল, উপরে একটু আইসক্রিম দিয়ে দিলাম। এটা যার যার খুশি, ইচ্ছা করলে দিতে পারেন, না হয় না দিলেন। তারপরে আমি একটু সুন্দর করে সাজায় গুছায় নিলাম। তো এই তো দেখুন আমার মহব্বতের শরবতটা একদম রেডি হয়ে গেছে, অনেক লোভনীয় লাগছে। আর এটা যখনই খাবো মানে কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। তো এই তো দেখুন মাত্র একটু দুধ, চিনি, রুহআফজা আর একটু আইসক্রিম দিয়ে এত সুন্দর একটা, আর একটু তরমুজ দিয়ে এত সুন্দর একটা মানে শরবত তৈরি হয়।